বিশ্ব রাজনীতি এবার এক অপ্রত্যাশিত মুহূর্তে পা দিয়েছে। যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আটক হওয়ার সময় বত্রিশ জন কিউবান নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। এমন তথ্য সরাসরি কিউবা সরকার জানিয়েছে। কিন্তু কেন তিনি নিজের দেশের নিরাপত্তা বাহিনীর ওপর আস্থা রাখলেন না? চলুন জানার চেষ্টা করি এর পেছনে আসলে কি কারণ রয়েছে। কিউবার সরকার জানায়, নিহত বত্রিশ জন কিউবান সামরিক ও গোয়েন্দা বাহিনীর সদস্য ছিলেন, যারা মাদুরোর নিরাপত্তা দলে দায়িত্ব পালন করছিলেন। তারা ভেনেজুয়েলার অনুরোধে এতে অংশ নিয়েছিলেন। সরকারের এক বিবৃতিতে একথা বলা হয়েছে। মূল কারণ হিসেবে বিশ্লেষকরা বলছেন, মাদুরো নিজ দেশের সেনা ও নিরাপত্তা বাহিনীর ওপর পূর্ণ আস্থা রাখতে পারেননি। তাই বহু বছর ধরেই কিউবা থেকে নিরাপত্তা দল নিয়ে আসতেন। মাদুরোর নিরাপত্তা দলে কিউবান উপস্থিতি অনেক আগে থেকেই ছিল বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ সূত্রে দেখা যাচ্ছে। সমালোচকরা বলছেন, মাদুরো দীর্ঘ সময় ধরে দেশটির রাজনৈতিক সংকট, অর্থনৈতিক মন্দা ও বিরোধীদের চাপের মুখে ছিলেন। এর ফলে তিনি ভেনেজুয়েলার নিজস্ব সেনা ও নিরাপত্তা কর্মীদের ওপর পূর্ণ আস্থা রাখতে পারেননি। এর বদলে তিনি কিউবা থেকে বিশেষভাবে প্রশিক্ষিত নিরাপত্তা কর্মীদের ওপর নির্ভর করেছিলেন, যারা দীর্ঘদিন ধরে তার ঘনিষ্ঠ সহযোগী হিসেবে রয়েছেন। এটি কেবল একটি নিরাপত্তা কৌশলই নয়, এটি ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনৈতিক অবস্থা এবং আন্তর্জাতিক সহযোগিতার এক দৃঢ় দিকও নির্দেশ করে। কিউবা ও ভেনেজুয়েলার সম্পর্ক বহু বছর ধরে রাজনৈতিক, সামরিক ও গোয়েন্দা সহযোগিতায় বাধা গড়ে তুলেছে, যা এখন এই ঘটনার মাধ্যমে সামনে এসেছে। সৌরভিত্তিক এক মার্কিন সামরিক অভিযানে মাদুরোকে আটক করার সময় নিরাপত্তা দলে থাকা এই কিউবান সদস্যরা সহজে সরে যাননি। কিউবান সরকারি বিবৃতি মতে, তারা দৃঢ় প্রতিরোধ করার সময় প্রাণ হারায়। মার্কিন সামরিক অভিযানে মাদুরোকে আটক করার সময় নিরাপত্তা দলে থাকা এই কিউবান সদস্যরা সহজে সরে যাননি। কিউবার সরকারি বিবৃতি মতে, তারা দৃঢ় প্রতিরোধ করার সময় প্রাণ হারায়। অভিযানের সময় বিস্তারিত তথ্য সরকারগুলো আলাদাভাবে জানায়নি। এই ঘটনার ফলে কিউবা ভেনেজুয়েলার দীর্ঘ সময় ঘনিষ্ঠ সম্পর্কের ভবিষ্যৎও প্রশ্নের মুখে পড়েছে, কারণ কিউবার নিরাপত্তা কর্মকর্তাদের এমনভাবে মৃত্যুর খবর দেশটিতে রাজনৈতিক ও সামাজিক প্রভাব ফেলছে। মাদুরোর নিরাপত্তায় বিদেশি রক্ষী নিয়োগের পেছনে শুধুমাত্র নিরাপত্তা চিন্তায় কাজ করেনি, এটি রাজনৈতিক সংকট, বিশ্বাসের ঘাটতি এবং আন্তর্জাতিক কৌশলের এক জটিল সমন্বয়।